কারণ রক্ত ঝরিয়েছি কিসের জন্য, প্রাণ দিয়েছি কিসের জন্য, সব কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই আজকে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ, একমাত্র দাবি একটাই, সেটা হলো ফ্যাসিবাদ সরকারকে, আওয়ামী লীগ গভর্নমেন্ট, ছাত্রলীগ এদেরকে ব্যান করে দিতে হবে চিরতরে। তাহলে বাংলাদেশ যে ইমেজে এই স্বাধীনতা অর্জিত হয়েছে সেটা কিছুটা সফল কাম হবে। নতুন গভর্নমেন্ট আসবে, পরিবারতন্ত্রের রাজনীতি বন্ধ হবে, নতুন ফিলিংস, নতুন অনুধাবন, নতুন বাংলাদেশ, এই স্বাদ পাওয়ার জন্যই আজকের এই আন্দোলন আবার আমাদেরকে করতে হচ্ছে। এই আন্দোলন ডবল করা লাগতো না যদি এই দেশের মানুষ তখনই স্লোগান তুলতো যে ফ্যাসিবাদকে বন্ধ করতে হবে এবং সেনাবাহিনীর যে ছত্রছায়ায় বাংলাদেশের নেতা এমপিরা যে বেঁচে গেল, চলচ্চিত্রের জগতের যেই সুস্বাদু সুবিধাবাদী লোকজন বেঁচে গেল, এটা খুবই দুঃখজনক। কারণ ওরা যদি বহাল তবিয়তে থাকে তাহলে এ দেশের ছাত্র সমাজের অনেক বিপদ হবে। কোনো এক সময় দেখা যাবে এদের শক্তি আর কতদিন হবে। এবং এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা বুঝতেছে যে ছাত্ররা কয়দিন ফাল ফাড়বে, এক সময় তারা স্টপ হয়ে যাবে, আবার আওয়ামী লীগ আসবে, দেশে নির্বাচন হবে, আওয়ামী লীগ বিএনপি ফাইট করে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তাহলে মানুষের কি স্বাধীনতার বা রক্তের কোনো দাম নাই? এই রক্তের তো রক্ত বিসর্জনের একটা দাম তো হতে হবে, কিন্তু সেটা আজকে নষ্ট হওয়ার পথে। কাজেই এদেশের মানুষের প্রতি উদাত্ত আহ্বান যে আপনারা আরেকবার জেগে উঠুন, আরেকবার অন্তত আমরা ট্রাই করে যেই শক্তি এবং যে অনুপ্রেরণা নিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি সেটাকে ঠিক রাখি। তা না হলে অচিরেই কিন্তু এই স্বাধীনতা নষ্ট হয়ে যাবে, বিলুণ্ঠিত হয়ে যাবে। আবার ফ্যাসিবাদ আসবে, এ দেশ পরিবারতন্ত্রে আবার চলবে, এই ছাত্রদের আশা এবং উদ্দেশ্য কোনো কিছু পূরণ হবে না। তাহলে কি আমরা কিছু পেলাম না? এই হতাশা থেকে আজকে আবার এখানে আসছি। আল্লাহ যাতে সহায় হয়, যাতে গভর্নমেন্টের শুভয় বুদ্ধির উদয় হয়, তারা যেন এই দলটাকে ব্যান করে দেয়, অ্যাটলিস্ট যাতে আমাদের যে সবার যে মনোবাসনা সেটা যাতে পূর্ণ হয়। আমরা কি চাই? আমরা চাই দেশটা সুন্দরভাবে গড়ে উঠুক, পরিবারতন্ত্র রাজনীতি বাদ যাক, যোগ্যতার ভিত্তিতে মানুষ ক্ষমতায় আসুক, মানুষের যোগ্যতার মাপকাঠিতে দেশ চলুক, চাঁদাবাজি, দুর্নীতিবাজ এসব বন্ধ হয়ে যাক। একটা নতুনত্ব তো আসতে হবে। যে উদ্দেশ্যে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি সে উদ্দেশ্য তো কিছুই বাস্তবায়ন হলো না, তাহলে লাভটা হলো কি? এটা কোনো মানে হলো? যে উদ্দেশ্যে একটা কাজ করা হয় সে উদ্দেশ্যটা যদি বাস্তবায়ন না হয় তাহলে এ তো রক্তক্ষয়ের কি লাভটা হলো? কত মা বোনদের কলিজা বুক খালি হলো, কত ছেলের জীবন নষ্ট হয়ে গেল, কত ছেলে পঙ্গু বরণ করলো, হসপিটালে হাজার হাজার ছেলে এখনো পঙ্গুত্ব বরণ করতেছে, তাহলে তাদের রক্তের কি কোনো দাম নাই? সে আওয়ামী লীগ গভর্নমেন্ট সবাই দেখেন, নেতা এমপি যারা আছে তারা বাইরে সবাই বহাল তবিয়তে আছে। যে এদেশের মানুষ সবকিছু চায়, শুধু আওয়ামী লীগকে আর চায় না। যেটা তারা নিষিদ্ধ করতে চেয়েছিল সেই বঙ্গভবনে সেই ন্যাক্কারজনক ঘটনা, সেই বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভাঙ্গন, ভাঙচুর, এগুলোর উদ্দেশ্য কি? 32 নম্বর ভাঙচুর তা কেন করলো? যদি সে আওয়ামী লীগ আবার আসে, সে আওয়ামী লীগের ক্ষমতা যদি থেকে যায়, তাহলে এদের কি অবস্থাটা হবে চিন্তা করে দেখেন। তাহলে এত ক্ষমতাশীল একটা মানুষ, এত ক্ষমতাবাদী যে দেশের এমপি মন্ত্রীরা যাদের কথায় মানুষ পেশাব করে দিত, যাদের কথায় ছেলে মানুষ উঠতে বসত, অফিস আদালতে তাদের কথায় সবকিছু চলতো, আজকে দেখেন তাদের সবকিছু পরাস্ত। তো এত বড় পরাজয়, এত বড় পরাজয়ের ফল, এত বড় পরাজয়ের রেজাল্ট যদি এদেশের মানুষ না পায়, মাত্র শুরু হয়েছে। ডক্টর ইউনূস সাহেব, উনি আমার ইউনিভার্সিটির একজন প্রফেসর, উনি আমার ইউনিভার্সিটির একজন টিচার, আমি ওনাকে সম্মান করি। ওনার মাধ্যমে আজকে দেশ একটা নতুনত্ব খুঁজে পাতে চায়, নতুন বাংলাদেশ গড়তে চায়, যেটা আমরা আগাচ্ছি মাত্র। এখন দেখা যাচ্ছে কি সবাই পালিয়ে গেছে। সর্বশেষ ব্যারিস্টার আব্দুল হামিদ সাহেব রাষ্ট্রপতি, যিনি দীর্ঘদিন 17 বছর আমলের সবচেয়ে বেশি সুবিধাভোগী, উনি স্পিকার ছিলেন। সংসদের টিভি, আমরা যখন বিটিভি খুলতাম তখন ওনাকে দেখতে পেতাম। উনি রসালো কথা বলে সংসদ চালিয়েছেন, ইউনিভার্সিটিতে ভাষণ দিয়েছেন। উনি অনেক ভালো মানুষ, ভালো কথা, কিন্তু উনি তো সুবিধাভোগী। তাহলে যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের যে সুবিধাভোগী লোক, উনি যদি রাতের আধারে এত সুন্দরভাবে দেশ থেকে থাই এয়ারওয়েজে উনি ব্যাংকক চলে যেতে পারে, তাহলে এই স্বাধীনতার ফলটা কোথায়?